সিরাজগঞ্জের এআরটি সেন্টারে উদ্বেগজনক হারে বেড়েছে এইচআইভি পজিটিভ রোগীদের সংখ্যা। গত ছয় বছরে সেখানে চিকিৎসা নিতে আসা রোগীদের মধ্যে দুশো পঞ্চান্ন জন এই মরণ ব্যাধিতে আক্রান্ত। এদের বেশিরভাগই সমকামিতা ও ইনজেকটিভ ড্রাগ ব্যবহারকারী। আক্রান্তদের বিনামূল্যে চিকিৎসা এবং ওষুধ প্রদানের পাশাপাশি কাউন্সেলিং করানো হচ্ছে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
সম্প্রতি দেশের বিভিন্ন গণমাধ্যমের শিরোনামে সিরাজগঞ্জ। দাবি করা হচ্ছে যমুনা নদী তীরবর্তী অঞ্চলটি এইডসের রেড জোন। নিঃসন্দেহে শিউরে ওঠার মতো তথ্য। বিষয়টি যাচাই করতে সিরাজগঞ্জ এআরটি সেন্টারে Jamuna Television. জানা যায়, গত কয়েক বছরে উদ্বেগজনক হারে বৃদ্ধি পেয়েছে ইনজেকটিভ ড্রাগ ব্যবহারের মাধ্যমে এইচআইভি পজিটিভের সংখ্যা। সমকামীদের গ্রাফও ঊর্ধ্বমুখী।
একটা ক্ষেত্রে হচ্ছে বেড়ে গেছে, সেটা হচ্ছে সমকামীদের মধ্যে, যে সমকামী বলতে হচ্ছে M S M M S W, male having to sex with male, যারা এদের মধ্যে একটু এইচআইভির হারটা বেড়ে গেছে।
এবার পাওয়া গেল আরেক তথ্য। এআরটি সেন্টারে গত ছয় বছরে দশ হাজার ছয়শো জনের এইচআইভি টেস্ট করা হয়েছে, যাদের মধ্যে পজিটিভের সংখ্যা দুইশো পঞ্চান্ন জন। চিকিৎসকরা বলছেন, এই পরিসংখ্যান শুধু সিরাজগঞ্জবাসীদের নয়, এআরটি সেন্টারে পরীক্ষা করা হয়েছে পার্শ্ববর্তী আরও আট জেলার রোগীদের।
দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত দশ হাজার ছয়শোর অধিক মানুষকে এইচআইভি টেস্ট করা হয়েছে। এর ভিতরে পজিটিভ এসেছে দুইশো পঞ্চান্ন জন এবং এই দুইশো পঞ্চান্ন জন হচ্ছে সিরাজগঞ্জ জেলা সহ মোট আটটি জেলার চিত্র। রেড জোন ঘোষণা করতে হলে আমরা যে টেস্ট করব, সন্দেহভাজন যে রোগগুলো রোগীগুলো আসবে, এই টেস্টের ফাইভ পার্সেন্ট অথবা তার চেয়ে বেশি হতে হবে। সেই হিসাবে এই পরিমাণ পয়েন্ট ফাইভ, মানে এটা অনেক কম। সেই হিসাবে আমরা এটাকে রেড জোন ঘোষণা করতে পারি না।
চলতি বছরে জেলায় এইচআইভি পজিটিভের সংখ্যা বাইশ জন। সিভিল সার্জন জানালেন, এই মরণ ব্যাধি থেকে রক্ষায় প্রয়োজন সচেতনতার।
সমকামিতার বিষয়টা এটা আসলে একটা হিডেন মাস বলা যায়, আইসবার্গ অফ ডিজিজের মতোই। এটা তো আসলে দেখা যায় না, ফিজিক্যালি দেখে বোঝা যায় না কি কার সাথে ইয়ে করছে। তবে এই বিষয়গুলো আমরা অ্যাওয়ারনেস বৃদ্ধি করব আমাদের স্কুল কলেজ পর্যায়ে এবং জেলা পর্যায়ে আমরা মাস অ্যাওয়ারনেস বৃদ্ধি করব।
এইচআইভি পজিটিভ রোগীদের অনেকে চিকিৎসা নিচ্ছেন হাসপাতালে। বিনামূল্যে ওষুধ প্রদান, চিকিৎসা সেবার পাশাপাশি কাউন্সিলিং করা হচ্ছে তাদের।
দিতে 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 ওর ব্লাড আমার ভিতর গেছে, আমার ব্লাড ওর ভিতরে গেছে, যাইতে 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 এই যে এই রোগটা আক্রান্ত হয়ে গেছে আর কি।
এই হাসপাতালে যে আসছি, এইচআইভি যে ওষুধগুলো দেয় তাতে আমি সুস্থ আছি, ভালো আছি।
ভয়ঙ্কর এই ব্যাধি রোধে সচেষ্ট জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। ইনজেকটিভ ড্রাগের মাধ্যমে রোগটির বিস্তার বন্ধে নিয়মিত অভিযান পরিচালনা করা হচ্ছে।
ইনজেক্টিভ ড্রাগের সাথে যারা বেশি জড়িত তাদের আলাদা লিস্ট করছি, লিস্ট করে আমরা অভিযান পরিচালনা করা শুরু করেছি। আমরা আপনারা কিছুদিনের মধ্যে এর দৃশ্যমান যে অগ্রগতি আপনারা সেটা দেখতে পারবেন।
এইচআইভির ঊর্ধ্বমুখী গ্রাফ নিয়ন্ত্রণে সচেতনতার বিকল্প নেই বলছেন সংশ্লিষ্টরা।
Rahim Sarwar, Jamuna news.